যাবি? তাই তো। বড় আস্তে টান টান রে বড়।
এই দেখ বাড়া, এখানে দাঁড়াবো, এখানে দাঁড়াবো, এখানে দাঁড়াবো।
কত সুন্দর বলে বলে ভিডিওটা করছে হ্যাঁ।
আজকে জলটা হতে হলে
জলটা হচ্ছে, হ্যাঁ, এই সাইডটাতে জলটা জোর হচ্ছে।
ওদিকটা জোর হচ্ছে, ওইদিকে জোর হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা 20 মিনিট দাঁড়িয়ে আছি।
সামনে
হ্যালো,
ভিজে ভিজে আবার বড় স্টেশন যাচ্ছি আমি, এই যে ভাই গাড়ি চালাচ্ছে, আর একটু জলে ভিজে গেছি। একটা ক্লিপ নিয়েছিলাম ঝড়েতে, সেই ঝড়ে সেটা নেওয়া হয়নি, লিড হয়ে গেছে। তাহলে দেখাচ্ছেন কি হারে ঝড় জল বৃষ্টি হচ্ছে, কি আর বলবো। একটা গ্রাম্য এলাকাতে যাচ্ছি ফেরি ফেরি, ভাই চালাচ্ছে গাড়িটা, আস্তে চালা। আবার স্টেশনে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো গাইস, এত বৃষ্টি হচ্ছে, আমরা দুজনে এসে প্ল্যাটফর্মের উপরটা দাঁড়িয়ে এমন বৃষ্টি হচ্ছে, একবারে কুত্তা পাষাণ ফেসে গেছি, না বাড়ি ফিরতে পারছি না জামাগুলো চেঞ্জ করতে যেতে পারছি, মানে বিভৎস ভিজে গেছি। জল হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। কি হারে জলটা হচ্ছে দেখুন, কি হারে জলটা হচ্ছে একবার দেখুন আপনারা। দেখুন এই ছেলেটার সাথে এসেছি, এরই ফোন। আমি জাস্ট এর সাথে ঘুরতে এসেছি, আমাকে ঘুমাচ্ছিলাম, আমাকে তুলে নিয়ে এসছে। স্টেশন দেখতে এসে আর ফেসে গেলাম আমরা। এখন কখন বৃষ্টি থামবে তারপরে বাড়ি ফিরতে পারবো।
ফেসে গেছি গাইস।